জনগণ আমাদের দিকে আছে, এই জন্যে আইএসএফ cpim জড়িতভাবে যে ভোটটা হয়েছে ওটা খুব শান্তশিষ্টভাবে হয়েছে। স্কুল ভোটটা আমরা খুশি হয়েছি খুবই জিতে, আমরা 6টায় 6টা জিতেছি, ওরা একটাও জিততে পারেনি।
High madrasa অভিভাবক নির্বাচনে আইএসএফ এবং cpim এর জোট ভোটে জয়লাভ করেছে। এটা তাদের জয় না, এটা হচ্ছে গণতন্ত্রের জয়। আমরা প্রথমে সমস্ত অভিভাবক যারা ভোট দিয়েছে, যারা দেয়নি, যারা আসতে পারেনি, সকলকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি প্রশাসন যেভাবে এই ভোটে সহযোগিতা করেছে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। এরপরে যে বক্তব্য আমাদের, সেটা হচ্ছে ফুরফুরা গ্রাম পঞ্চায়েতের এলাকায় একটা অশান্তি তৈরি হয়, তাতে ফুরফুরার বদনাম হয়, মানুষ খারাপ, মানুষ সন্ত্রাস, মানুষ বোমা নিয়ে ঘোরে, এটা মিথ্যা। সাধারণ মানুষ গণতন্ত্রের পক্ষে শাসক দলের মদতে যে অশান্তি হয়েছিল, যদি সঠিক গণনা হতো, নির্বাচন হতো, Furfura গ্রাম পঞ্চায়েত আইএসএফ cpim এর জোটে হাতে থাকতো। তার প্রমাণ এলাকার অভিভাবক এই নির্বাচনে দিয়েছে। সারা রাজ্যের মানুষের কাছে বার্তা দিতে চাই, Furfura শরীফ, Furfura শরীফের কি আছে তার ঐতিহ্য Furfura শরীফের মানুষ বজায় রেখেছে। তার জন্য Furfura শরীফের মানুষকে, অভিভাবককে, অনেক দূর দূরান্তের আছে, সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
বছরের শেষ দিনে একটা খুশির খবর, ঐতিহ্যশালী ঐতিহ্যবাহী Furfura high madrasa নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে মানুষ ব্যাপকভাবে পরাজিত করেছে। 6-0-তে পরাজিত হয়েছে, আমাদের প্রার্থীরা জয়ী হয়েছে। যদি এই ধরনের শান্তিপূর্ণভাবে অবাধ নির্বাচন হয়, তৃণমূল কংগ্রেস দিকে দিকে পরাজিত হবে। এই ভোটে হারার ভয়ে তারা নির্বাচনের ডেটকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। অবশেষে আমাদের পক্ষ থেকে কোর্টে গিয়েছিলাম, হাইকোর্ট থেকে রায় দেওয়ার পরে ডেডলাইন দিয়েছিল 31শে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। আজকে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে পরাস্ত হয়েছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই ধরনের নির্বাচনে পরাজিত হওয়ার ভয়ে বিভিন্ন মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচনগুলোকে বন্ধ করে রেখেছে বা ডেটকে তারা এক্সটেন্ড করছে। যে রাজ্যের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি নির্বাচন হয় তৃণমূল কংগ্রেস এবং শান্তিপূর্ণ অবাধ নির্বাচন হয়, তৃণমূল কংগ্রেসের এই দুর্দশা চারিদিকে হবে। আজকের এই নির্বাচনে জয়ের ফলে যাদের ভূমিকা ছিল, আমাদের দলের কর্মী সমর্থক সহ যারা আরো ছিলেন, যাদের প্রচেষ্টায় মানুষের দ্বারে দ্বারে গিয়ে অভিভাবকদেরকে আমরা বোঝাতে পেরেছি যে ম্যানেজিং কমিটির যে অভিভাবক প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে যে শিক্ষা প্রতিষ্ঠানে যে আমরা কি পরিকাঠামোগত ডেভেলপ হওয়ার দরকার এবং সাথে সাথে কিভাবে স্বচ্ছতার সাথে শিক্ষা পরিবেশ তৈরি করা যায় এটা বোঝাতে পেরেছি। এবং তৃণমূল কংগ্রেস যে শিক্ষা প্রতিষ্ঠানটাকে নিয়ে একটা সিন্ডিকেট হাব তৈরি করার চেষ্টা করেছিল, এটাকে যে সিন্ডিকেটেরকে যে দুর্নীতিকে আমরা ভাঙতে পেরেছি, সেই সমস্ত ভোটারদেরকে তথা অভিভাবকদেরকে ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাই যাদের প্রচেষ্টায় আমরা আজকে জিততে পেরেছি, সেই সমস্ত আমাদের কর্মী সমর্থক এবং বিজেতা প্রত্যেক প্রার্থীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।